আমাদের এখানে বলছে নির্বাচিত করতে। এবার কিন্তু একটা খুব সুন্দর নির্ধারিত ফসলের সংগ্রহোত্তর ব্যবস্থার গুরুত্ব। আসলে এই যে বলছে না যে ভালো টমেটো আনতে নষ্ট কোনো কিছু হবে না,
জি।
জি স্যার।
এটা বল সেই জিনিসটা কিন্তু নির্ধারিত ফসল সংগ্রহ, সংগ্রহোত্তর কি আসলে
সংগ্রহের আগে, সংগ্রহ উত্তর মানে সংগ্রহের আগে প্রক্রিয়া।
সংগ্রহের, হ্যাঁ আগে, তার তার অর্থ হচ্ছে যে কোনো একটা ফসল, এই টমেটোটা যখন পরিপক্ক অর্থাৎ পাকে, তার আগে আমরা সংগ্রহ মানে তুলি আর কি, এটি না সংগ্রহ।
জি স্যার।
ওর পূর্বে একটা গুরুত্ব, ওর পূর্বের একটা বলছে সংগ্রহ আগে, ওর আগে আগে একটা কিন্তু গুরুত্ব, মানে ওটা পরিকল্পনা থাকতে হবে, ওটাকে গুরুত্ব দিতে হবে কিভাবে আমরা সংগ্রহ, মানে সংগ্রহকালে আমরা কিন্তু অনেক ফসল নষ্ট করি, এটা কিন্তু ফসল সংগ্রহের ক্ষতি প্রকারভেদ ও ক্ষতি পর্যায়ক্রম।
জি স্যার।
তার মানে কি আমরা যখন ফসলটা সংগ্রহ করি তখন কিন্তু এটি ফ্রেশ না, এই কথাটাই কিন্তু এখানে বলেছে।
জি স্যার।
এটি কিন্তু তার, ও না, এটা তো কেবল ধরেছি, এখানে কিন্তু আসলে ওয়েস্টেজ জিনিসটা বেশি আসছে, আর যে আনছে আমার জন্য ভালো হয়েছে। অর্থ কি, সংগ্রহের সময় কিন্তু আমরা প্রচুর ফসল নষ্ট করে ফেলি। কেন আমরা যেমন এক প্রকার হচ্ছে আমরা বাছাই করি না, ফসলটা সংগ্রহ করার সময় আসলে বাছাই করতে হবে, বাছাই করা প্রয়োজন না।
জি স্যার।
যেমন মানে ক্যাটাগরি করতে হবে, ফসলের
ক্যাটাগরি।
ক্যাটাগরি করতে হবে।
ক্যাটাগরি করতে হবে, মানে পচাটা
তিনটা ক্যাটাগরিতে করলে আমাদের সবচেয়ে ভালো হয়।
A B C, A grade, B grade, C grade.
ও জানে, ও আগে আমাদের ইসে করেছে, আমার জেলা অফিসেও করেছে, ও জানে। এটা তিনটে মিনিমাম তিনটে ক্যাটাগরিতে করতে হবে। তো একটা একটা হচ্ছে যে প্রথম সবচেয়ে ভালো যেটা,
জি স্যার।
ওইটাকে আলাদা একটা ট্রেতে রাখতে হবে। এখন ট্রেটা যদি কোনো কাগজপাতি অথবা ই কোনো বস্তা না দিয়ে ট্রের উপরে যদি রাখি, ট্রে একটা ধার আছে না,
জি স্যার।
ট্রের যে ধারটা, ওই ধারে কি কেটে যাবে না নষ্ট?
অবশ্যই কেটে যাবে।
আম আম যখন এখন রাজশাহী থেকে আনে, আম কি কেউ ক্যারেট, ক্যারেট বলে নাকি না ক্যারট?
ক্যারেট।
ক্যারেট।
ক্যারেট। ওটা কি কেউ কেউ কি দেখেছো যে আমটা যে ক্যারট, ক্যারটের যখন নামায় নামায়
জি স্যার, দেখছি।
ওই তলে আমের পাতা দিতে হয়, আমের পাতা।
দামি যে আমটা, আমি দেখেছি দামি যে আমটা, আম যখন পুরো সস্তা হয়ে যায় তখন করে কি ওরা নিচে একটা পেপার দেয়, পেপার দিয়ে তারপর আম সব একসাথে ঢালে, ঢেলে ওইটা আর একটা পেপার দিয়ে নিয়ে আসে, তা আম কি ভালো থাকবে নাকি?
না, জাগ হয়ে যায়।
জি না স্যার।
মানে এক এক লাইন, মানে আম পেপার দেওয়ার পরে আর এক আর একটা পেপার, এরপরে আর একটা লাইন। আম যখন দাম হয়, এই জন্য বলছে আম যখন মূল্য হয় তখন এই বেশি দূর না, যখন এই কমলা, আপেল, মালটা, মানে আমি যেহেতু বাজার মনিটরিং কর্মকর্তা, মানে কৃষি বিপণন মানে বাজার মনিটরিং, আমার এটা ধারণা বেশি। আমরা যখন বাজারে যাই তখন দেখেছি যে ক্যারটটা যেটা আসে বিদেশ থেকে, প্রতিটা কিন্তু প্যাকেজিং এ আসে, প্রতিটা প্যাকেজিং এ আসে না?
জি স্যার।
এই ওরা কি আলাদা ই করে নাকি, মানে ওই যে সব একবারে দিয়ে?
না স্যার।
তাই যদি করতো তাহলে আমার তো অস্ট্রেলিয়া থেকেই আপেল আসে, আপেল থাকতো,
না স্যার।
জি না।
আঙ্গুর আসে, ইন্ডিয়ান আঙ্গুর আসে, তারপরে এই যে ইসে আমাদের ইন্ডিয়ার পাশ থেকে ওখান থেকে আসে আনারটা আসে, ইন্ডিয়ার পাশে যে
মায়ানমার,
না মায়ানমার না, হ্যাঁ ভুটান, ভুটান না সরি, আর পাকিস্তানের পাশে ওই যে যেটা
ভুটান। কাশ্মীর।
কাশ্মীর,
স্যার ওই আফগানিস্তান স্যার।
শ্রীলঙ্কা, আফগানিস্তান।
আফগানিস্তান।
পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি আনার উৎপাদন হয় আফগানিস্তান।
ফলের রাজধানী।
জানা আছে কারো?
না স্যার।
হ্যাঁ, এটা আসলে জানতে হবে এইসব।
পৃথিবীতে সবচেয়ে বেশি ফল উৎপাদন হতে কাশ্মীরে।
সবচেয়ে বেশি আনার উৎপাদন হয় আফগানিস্তানে। না, আফগানিস্তান তো পাহাড়ি এলাকা, আফগানিস্তানকে তো এক এক সময় ধ্বংস করে দিয়েছিল না আমেরিকা, লাদেন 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 করে, তারপরে মোল্লা ওমর তখন ই চালাতো, আফগানের রাজা ছিল, যেটা বাংলা কথা সবাই আমরা রাজা বলতাম আগে, মানে আফগানের প্রধান, ওদেশে বলে আমির, মুসলিম কান্ট্রি তো আফগানের আমির ছিল, অর্থাৎ আফগানের প্রেসিডেন্ট, মানে আমাদের যেমন প্রধানমন্ত্রী, আমাদের তো মোদি শাসিত সরকার।
জি স্যার, তালেবান। সরকার স্যার।
আফগান প্রোডাক্ট, কেউ যদি কেউ যদি উমরা হজ করে আসে, তাহলে কেউ জুস খেলে, ওই জুসটা হচ্ছে আনারের জুস, আনার তো না, ওকে বলে কি বেদানা,
আহ, কি কোলা জানি।
ডালিম, ডালিম।
ডালিম না বেদানা, ও
বেদানা।
ডালিম বেদানা সবই বলে স্যার।
ডালিম বেদানা, ওইটা জুস এখন এত সুস্বাদু, ওটাকে আফগানিস্তানেরা করেছে। ওই জুস থেকেই আর এই আনার থেকে আফগান এখন হাজার হাজার কোটি টাকার মালিক। তারা যে ধ্বংস হয়ে গেছিল, তাদের অর্থনৈতিক অবস্থা যে শেষ হয়ে গেছিল, সেইটা থেকেই কিন্তু তারা অনেক টাকা, হিউজ টাকা পেয়ে এখন তারা ভালো দেশটা স্বাবলম্বী হয়েছে, অর্থনৈতিক দিক দিয়ে এখনো তাদের কোনো সংকট নাই। এখন আমাদের আফগানিস্তানকে দিয়ে কেন উদাহরণ দিলাম, আফগান থেকে যে ইটা আসে, আনারটা আসে, বেদানা, ডালিম আমরা যেটাই বলি, একটা ডালিমও কিন্তু নষ্ট হবে না। কেন নষ্ট হবে না? তারা আছে প্যাকেট করে। আর আমরা বাঙালিরা, আমাদের কিন্তু কিছু স্বভাব দোষ আছে, আমরা কোনো জিনিসটাই মূল্য মূল্যায়ন করি না, আর পরনির্ভরশীল বেশি আমরা, এটা আগের দিন ক্লাসে বলেছি। আমরা ওই প্যাকেট, এই প্যাকেজিং আর বাছাই যদি করতাম তাহলে কিন্তু আমাদের আজকে এখানে এসে এই যে, যে স্যার ক্লাস নিছে সে কিন্তু বলেছে যে ও নষ্টটা মনে হয় দেখাইছে, এটা চলবে না, তাই বলছে নাকি?
জি স্যার।
দেখাইছে না?
জি।
একটা এই এইটা মানে ইচ্ছাকৃতভাবে সব টমেটোগুলো এনেছে দেখানোর জন্য, মানে ভালোটাই দিয়েই করতে হবে। এই জন্য বলছে যে সংগ্রহ ফসল যখন সংগ্রহ করে, সংগ্রহের সময় ফসলটা যে কি উপায় বলেন,
সর্বপ্রথম স্যার ওই বাছাই করতে হবে স্যার, সঠিক প্রক্রিয়া বাছাই করতে হবে।
সঠিক প্রক্রিয়ায় সংরক্ষণ করা।
সঠিকভাবে আমাদের বাছাই করতে হবে। আজকে বেশি সময় দেব না, নিচেই দিয়ে এসছি, মানে নিজের বাড়ি আর কত কত বক্তৃতা দেবো।